এই সেই জায়গা যেখানে কি মহাপ্রভু এসেছিলেন? এই তো, এই তো।
হ্যাঁ, এই সেই তমাল বৃক্ষ, যেখানে আজ থেকে প্রায় 515 বছর আগে মহাপ্রভু এসেছিলেন এবং উনি সন্ন্যাস গ্রহণ করার পরে
আচ্ছা আচ্ছা,
নানাই পঞ্চগব্য আনতে বলা হয়েছে, তুমি তাড়াতাড়ি নিয়ে এসো, সংগ্রহ করে ওটা।
উনি কেতুগ্রাম হয়ে প্রথমে গেছিলেন ভরতপুরে, ভরতপুর থেকে ফিরে আসার পথে উনি এখানে আসেন,
মানে সত্যি কথা বলতে গেলে এখানে ওইখান থেকে এখান পড়ে প্রায় 100 কিলোমিটার, মানে 100 কিলোমিটার উনি পায়ে হেঁটে এসেছিলেন।
একটু গোমূত্র গোময়, এই দুটো পেলেই হয়ে যাবে, বাকিটা আমাদের কাছে আছে। গোমূত্র গোময়
পায়ে হেঁটে এসেছিলেন।
আজকেকাল দিনেও তো অনেক ছেলেপিলেরা আছে তারা 100 কিলোমিটার হেঁটে আসতে পারে না।
আর সামান্য দুধ যদি পাই,
না, তিনি যে উদ্ধার করতে এসেছিলেন গো, এই রাঢ় বাংলাকে, এই বন্ধা বাংলাকে, এই রুক্ষ বাংলাকে উনি যে প্রেমের নামের প্রেমে ভাসাতে এসেছিলেন।
আশ্রমে আছে, আশ্রমে আছে। একটু গোমূত্র,
আর তাই তো, হ্যাঁ, এই তো সেই জায়গা,
একটু জায়গাটা দেখাতে পারবেন?
গোময় এবং একটু দুধ, এইটুকু এলেই হবে, বাকিটা আমাদের কাছে আছে।
এই সেই তামাল বৃক্ষ, যেখানে যেখানে তিনি উপস্থাপন করেছিলেন কিছু কিছু কয়েকদিন, এবং সঙ্গে সপার্ষদ আমাদের নিতাই চাঁদ এসেছিলেন,
একটি ডাব, ঘটে একটি ডাব
নিতাই চাঁদ।
সঙ্গে ছিলেন গোবিন্দ দাস, সঙ্গে ছিলেন মুকুন্দ দাস, সঙ্গে ছিলেন চন্দ্রশেখর।
এখনো আসেনি।
সবাইকে নিয়ে একসঙ্গে নামে মেতে উঠে, নামে মাতোয়ারা হয়ে উনি নাম করতে করতে চলে এলেন। খালা, পাপুড়ি, মুলুক, এই রাস্তায়। এবং এখানে তখন আগ্রা ছিল। উনি এখানে এসে নাম করলেন, আমাদের দিয়ে গেলেন তার নামের করুণা। আহা, আজকে যখন তুমি এই কথাগুলো বলা করাচ্ছ, মনে হচ্ছে যেন মহাপ্রভু এখনো এখানে বসে আমাদের কথাগুলি শুনছেন।
দুটো কৃষ্ণ তিল নিয়ে আসবেন, দুটো কৃষ্ণ তিল,
তাই তো তার আশ্রম আজ জেগে উঠেছে গো। আজ গীতা যজ্ঞ
আচ্ছা, আজকে আপনি এখানে গীতা যজ্ঞ করবেন বলছেন, মানে প্রায় 700টা শ্লোক কি আপনি বলছেন?
আমি করবো না গো। হ্যাঁ, গীতার 700টা শ্লোক বলতে হয়, 700টা শ্লোকই বলতে হয়।
700টা শ্লোকই? কি আয়োজন আছে একটু যদি দেখান।
এখানে আজকে গীতা যজ্ঞ হচ্ছে, অখণ্ড গীতা যজ্ঞ।
এটা প্রথম বছর নাকি এটা অনেক বছর?
না, এটি সূচনা, এইটি সূচনা বর্ষ। আমাদের এখানকার মহাপ্রভু আশ্রম, এখানে একটি গীতার পাঠশালা চলে, যেখানে অনেক শিক্ষক সহ সাধারণ মানুষ নিত্যদিন গীতা চর্চা করেন এবং আত্মার আত্মীয় থেকে তাদেরকে এই গীতা চর্চা করানোর জন্য সহযোগিতা করা হয়। 500 জন মানুষ, তুমি দেখতেই পাচ্ছ, সব বাচ্চা বাচ্চা শিশু, তারাও গীতার হাতে নিয়ে কম্বলের আসনে উপবেশন করেছে।
উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সকলে দেন। সামনে দেখুন এক মা এক গোপালকে নিয়ে এসছেন। আমাদের পরম ধন্য মনে করি আমরা এই গোপালকে পেয়ে।
হোমাগ্নিতে অর্পিত হবে। ওং শ্রী শ্রী কৃষ্ণার্পণামস্তু, ওং নমো ভগবতে বাসুদেবায়।
আপনারা নাকি শুনেছি কোনো টাকা পয়সা নেন না।
তারা আমাদের সামান্য ফল জল ব্যবস্থা করা হয়েছে, সেটা মহাপ্রভু মন্দিরে।
না, কোনো টাকা পয়সা লাগে না। তাহলে তো বিনিময় আগো ধর্ম নিয়ে অথবা শাস্ত্র নিয়ে কি ব্যবসা করা যায়? অখণ্ড গীতাযজ্ঞ 700 শ্লোক পঠিত হবে। এখানে ইতিমধ্যেই আমাদের গোপাল এসে বসেছেন, গীতা মা আসন নিয়েছেন।
আমাদের এই সামান্য কিছু ফল
এবার শুরু হবে গীতাযজ্ঞ। আমি তোমার মাধ্যমে শুধু বাংলাবাসীকে নয়, সারা ভারতবর্ষের মানুষকে অনুরোধ করছি, আপনারা গীতার আশ্রয় নিন।
এই ভক্তদের জন্য সংগ্রহ করেছি, দয়াপূর্বক সেটা নিতে এবং অপরকে দিতে সাহায্য করবেন।
গীতা সুগীতা কর্তব্যা কি মন্নৈ শাস্ত্র বিস্তরই ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিসৃতা।
অযথা অন্য ভক্ত এসে গ্রহণ করবেন না, এটা আমাদের অনুরোধ। আমাদের সামান্য ফল যারা এই মহাযজ্ঞে আহুতি দেবেন তারাই একমাত্র এই প্রসাদ সংগ্রহ করবেন।
আর কোনো শাস্ত্র পড়ার দরকার নেই, আমাদের অস্ত্র দরকার, আর সেটি গীতা। গীতা আমাদের জীবনের দলিল। চলো আজকে শুরু হোক। তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো, যেখান থেকে যারাই শুনছেন তারা সবাই আশীর্বাদ করুন।
দয়া করে বলছি, যারা এই গীতা মহাযজ্ঞে আহুতি দেবেন তারাই এই প্রসাদ সংগ্রহ করবেন।
আমাদের এই যজ্ঞ, আমাদের এই কর্মকাণ্ড যেন শ্রী ভগবান দর্শন করেন, শ্রী ভগবান যেন আমাদের কৃপা করেন, সম্পন্ন করা। ভালো থাকুন।